তো দু হাজার ষোলোর পুরীর দান উৎসবে আমাদেরকে বাবা দু হাজার ষোলোতে কুম্ভতে যাওয়ার পরে আমাকে ফোন করে তারপরে বললেন যে তুমি পুরীর দান উৎসবটা অবশ্যই আসবে, সবাইকে নিয়ে আসবে, পুরীর দান উৎসবটা তোমার দেখা খুব দরকার। তো আমি দান উৎসব সম্বন্ধে আমার কোনো ধারণা ছিল না আগে। বাবা যে এতদিন ধরে এরকম ভাবে দান করেন, এত আর কুষ্ঠরোগীদের দান করেন, এবং কুষ্ঠরোগীদের সম্বন্ধেও আইডিয়া খুব একটা ছিল না। আইডিয়া মানে ঠিক আছে কুষ্ঠরোগী আর জানতাম, পড়েছিলাম, কিন্তু প্রত্যক্ষভাবে দেখা তাদেরকে, তাদের যে অসহায় অবস্থা, তাদের যে সেই জিনিসটা সেটা প্রত্যক্ষ করা, এগুলো বাবা আমাকে বলেছিলেন। তো তখন মনের মধ্যে অতটা এ হয়নি, যখন যতক্ষণ না দেখবো ততক্ষণ তো বোঝা যাবে না। তো বাবা হয়তো সেই জন্যই আমাকে বললেন যে তুমি পুরীর দান উৎসবে এসো। তো পুরীর দান উৎসবটা দু হাজার ষোলোতে আঠারোই ডিসেম্বর ছিল। তো এইবার প্রথম দান উৎসব অ্যাটেন্ড করলাম, খুব আমাদের ইয়ে ছিল, উৎসাহ ছিল যে কি রকম হবে। আর তখন রূপ হচ্ছে ইয়েতে পড়তো, ভুবনেশ্বরে পড়তো। ও ওখান থেকে দান উৎসবে এলো জয়েন করার জন্য। বাবা জিজ্ঞেস করলো যে ও আসছে? মানে হ্যাঁ আসছে ও, ঠিক আছে। তো পুরীর দান উৎসবে এ করার সময় জয়েন করে সেইবার মানে দান উৎসবের যে মহত্বটা সেটা কিছুটা অনুধাবন করলাম। যেরকম বাবা বললেন এটা হচ্ছে পুজো। আমাকে প্রথমে যখন গেলাম, তারপর বাবার বাবা যেখানে থাকতেন আর কি, আমাদের কালীধামে, তো ওখানে বাবার প্রচুর ভক্ত, সবাই যাচ্ছে আর কি, সমস্ত ইয়েতে দান কোথায় হবে, তো বললেন যে এই রাস্তার উপরে এরা সব আসবে। আচ্ছা, ভোরবেলা থেকে সবাইকে তাদেরকে টিকিট দিয়ে দেওয়া, আগের দিন গিয়ে তাদেরকে আমন্ত্রণ করে আসা, হ্যাঁ তাদের এ করা, এমন সমস্ত ব্যবস্থাগুলো মানে চাক্ষুষ দেখতে পারেন। আচ্ছা, তারপরে অনেকগুলো বস্তু দান করেন বাবা, যেরকম চাল আছে, ডাল আছে, তেল আছে, তারপরে আরো অনেক কিছু ছিল ইয়েতে, অতগুলো সবগুলো মনে পড়ে না, তো অনেক জিনিস। আর সেই দানের জন্য বাবা আগের থেকে গিয়ে দশ দিন আগে ওখানে যান, ওখানে গিয়ে সমস্ত জিনিস সংগ্রহ করেন, সংগ্রহ করে সমস্ত জায়গায় জিনিস রাখেন, রাখার পরে সেগুলোকে আবার প্যাকেট করা হয়, এক একটা করে প্যাকেট করা হয়। প্যাকেট করার পরে মানে প্রচুর শ্রম লাগে তাতে। তো এই শ্রমটা লাগার যে সবাই মিলে বসে প্যাকিং করছে, সবাই মিলে বসে বাবা বাবাকে জিজ্ঞেস করলাম বাবা কতগুলো প্যাকেট হবে, তো বাবা সেরকম সব বলে দেন যে এতগুলো প্যাকেট হবে, এতগুলো প্যাকেট করো, এরকম ভাবে করো। আচ্ছা প্যাকেট করতে হবে কিরম ভাবে সেগুলো বাবার শেখানো, যে এরকম ভাবে প্যাকেট করতে হবে, এতটা জিনিস নিতে হবে, কোনো জিনিস ফেলা ছড়া চলবে না। তো অনেক রকম ইয়ে, মানে যেগুলো আমাদের ওই নিটিগ্রিটি যেগুলো বাবা দেখতেন সেগুলো আমাদের, আমার আইডিয়াই ছিল না যে এরকম হতে পারে। আর প্রত্যেকটা জিনিসের জন্য বাবার যেন মানে আন্তরিক একখানা ইয়ে, যে এই জিনিসটা আমি দান করছি এটা যেন শ্রেষ্ঠ জিনিস হয়, একদম বেস্ট জিনিস হয়, সমস্ত জিনিস যেন একদম মানে ফ্রেশ হবে, তাজা হবে, যাতে দানের এটা মানে পুজোটা সেরকম ভাবে হয় আর কি। তো এইসব জিনিসগুলো চাক্ষুষ দেখতে শুরু করলাম আর কি, যে বাবা কিরম ভাবে দান করেন, মনটা অন্যরকম হতে শুরু করলো যে হ্যাঁ এই জিনিসটা। আর বাতাবরণ এত সুন্দর হয়ে যায় যে কি বলবো, সে দানের দিন যেদিন ভোরবেলা থেকে ভোর তিনটে থেকে উঠে চা তৈরি থেকে শুরু করে তার ইয়ে যারা আসছে তাদেরকে আতিথেয় অতিথের মতো এ করা, বিস্কিট দেওয়া, তারপরে পাউরুটি দেওয়া, হ্যাঁ তারপরে তাদেরকে এই দানগুলো করা, এবং সমস্ত জিনিস যেন একদম মনে হলো যেন আমি কোথায় আছি। হুম, এটা এটা কি এটা কি পৃথিবীতে না গোলকধাম? আর সবাই শিবানন্দ বাবার জয়ধ্বনি করছে। অদ্ভুত একখানা দানের একখানা মহত্ব আছে, এবং মনে হলো যেন জায়গাটা হচ্ছে দিব্য জায়গা। অত লোক, অত ভক্ত, অত দানের সামগ্রী, অত দান দান নেওয়ার জন্য অতজন এসছে, এবং কত দূর দূর থেকে আসছেন তারা, সেই আমাদের সাইকেল রিক্সাতে করে আসছে, এতে করে আসছে, কত দূর থেকে। তো বাবার মানে ভোর তিনটে থেকে উঠে বাবা আমাদেরকে ইয়ে করে দিতেন যে তোমরা যাও, রাস্তা পরিষ্কার করো, এ করো, সে অদ্ভুত জিনিস। তো তখন মনে হলো যে পার্টিসিপেট করার পরে দানটা, দানের উৎসব পার্টিসিপেট করার পরে মনে হলো না এই জিনিসটা কিন্তু একটা অন্যরকম, মানে এটা আর কোনো ইয়ে না, এটাতে উম, মানে সেই অহং ব্যাপারটা কিছু নেই। দান মানে হচ্ছে যে এই পুজোর ভাব, মানে আমি তোমাকে দিচ্ছি বলে আমি বড় না, মানে আমি তোমাকে আমার যে ভাগ্য আছে আমি সেই জন্য তোমাকে দিতে পারছি, এই জিনিসটা মনে হতে শুরু করলো। বাবা, আচ্ছা দানের সময় বাবা কিন্তু খুব মানে সিরিয়াস থাকতেন, বাবা তখন অন্য কোনো ব্যাপার এ করতেন না। তার আগে বাবার সঙ্গে যত গল্প করো যত এ করো, কিন্তু দানের সময়টা বাবা এত সিরিয়াস, তখন বাবার সামনে কোনো জিনিস না, তখন শুধু হচ্ছে ওনার চোখে শুধু দান, এবং ঠিকভাবে সুষ্ঠুভাবে দানটা হচ্ছে, কত টাকা দেওয়া হবে, কতজন কে দেবে, সমস্ত জিনিসটা বাবা যেন একদম ঠিক করে রাখে। তো এই একটা অদ্ভুত জিনিস দান আমরা দেখলাম পুরীর এটা, মানে সম্পূর্ণ মানে লাইফ চেঞ্জ করার জিনিস আর কি। এই এই দান উৎসব অ্যাটেন্ড না করলে বাবার যে মহিমা সেটা বুঝতে পারতাম না। বাবা আমাকে আগেও বলেছিলেন যে এই দান নেওয়ার জন্য জগন্নাথ, বলরাম, সুভদ্রা আসেন, স্বয়ং আসেন। হুম, তো তোমরা বুঝতে পারবে না, কিন্তু আমি তো দেখতে পাই, আমি বুঝতে পারি, আমি দেখতে পাই। তো বাবা যেরকম ভাবে একনিষ্ঠ ভাবে যেরকম ভাবে দানটা শুরু যেভাবে দানটা করলেন, তাতে মনে হলো না এটা হচ্ছে মানে এ এর ওপর আর কিছু হতে পারে না। মনটা একদম পুরো মানে দ্রবীভূত হয়ে গেল।
তো এই দানটা দেখার পরে আহ, বাবার সম্বন্ধে যে ধারণাটা ছিল যে মহাপুরুষ, যে কিরকম মহাপুরুষ যখন লীলা করছেন, মানে আস্তে আস্তে করে আরো দৃঢ় হতে শুরু করলো যে আহ, মানে বাবা যে মহাপুরুষই এবং বাবা যে একটা আহ, লীলা করার জন্য পৃথিবীতে এসছেন, ওনার যে আবির্ভাবের একখানা বিশেষ কারণ আছে, সেই বিশেষ কারণটা ওইখান থেকে বুঝতে শুরু করলাম। তারপরে দু হাজার সতেরোতে এবার কি হলো, দানটা হলো, সবকিছু হলো। দু হাজার সতেরোতে এবার উম, নতুন চাকরি, আহ, দুটো আহ, দুটো নতুন চাকরির অফার ছিল আমার কাছে। বাবাকে জিজ্ঞেস করলাম যে বাবা যাবো কোথায়? একটা ছিল বোম্বে, একটা ছিল আহমেদাবাদ। তো বাবা বললেন তুমি আহমেদাবাদে যাও, আহমেদাবাদের লোকেরা ভালো। এবং আরেকখানা কথা বললেন তখন যে আহমেদাবাদে তুমি যখন যাচ্ছ তখন তোমার আহ, আহ, তুমি আমাকে আহমেদাবাদ ঘোরাবে, মানে গুজরাট ঘোরাবে, দ্বারকা, সোমনাথ। এটা দু হাজার সতেরোর কথা। তো আমি আর কোনো আহ, দ্বিমত রাখার উপায় নেই, মানে আমি দু হাজার সতেরোতে তখন ঠিক করলাম যে আহমেদাবাদে শিফট করব। আহমেদাবাদে চাকরি পরিবর্তন করে এলাম। আর বাবা বললেন যে আহমেদাবাদের লোকজন খুব ভালো এবং ওরা উম, ভক্ত, আমার প্রচুর ভক্ত আহমেদাবাদে আছে। হুম, আমি যখন আসবো তখন তুমি দেখবে। হ্যাঁ, তো আমি আহমেদাবাদে আসবো, তুমি আমাকে উম, আহমেদাবাদ ঘোরাবে, উম, গুজরাট ঘোরাবে। দু হাজার সতেরোর কথা। তারপরে তো উম, আহ, ইয়ে হলো, আবার দু হাজার সতেরোতে আমাদের উম, আহ, বাবার আরেকখানা উৎসব ছিল, সেটা হচ্ছে যে নয়ডাতে বাবা, আহ, বাবার জন্ম উৎসব ছিল। বাবা সেখানেও আমাকে নিমন্ত্রণ দিলেন, আমরা গেলাম জন্ম উৎসবে নয়ডাতে, সেখানেও খুব সুন্দর হলো, খুব সুন্দর আহ, জন্ম উৎসব পালন হলো অগাস্টে। আর তারপরে আবার দু হাজার সতেরোতে পুরীর দানে বললেন তুমি পুরীর দানে এসো, পুরী পুরীর দানে এসো, পুরীর দানে আহ, তোমার থাকা দরকার আছে। তো বাবার এতে আবার গেলাম আমি পুরীর দানে, এবং পুরীর দান এরপরে মনে হচ্ছিল যেন না, বাবা না ডাকলেও আমি যাব। আমার পুরীর দানে উম, ওটা একটা অন্যরকম জিনিস, ওই দানটা থাকা মানে ভাগ্যে থাকলে এই দানটা দেখা যায়। তো আহ, যখন বাবা আমাকে বলছেন তখন এটা তো ইয়ে করা উচিত না। পুরীর দানের জন্য দু হাজার সতেরোতে পুরীর দানে গেলাম, এবং সেইবার উম, মানে দানগুলো কিরকম ছিল, আগের বার বাবা যেরকম বলতেন যে দু হাজার ষোলোতে দানটা আহ, একটু দেরি হয়েছিল, মানে দানটা শেষ হতে একটু দেরি হয়েছিল। বাবা তাতে খুব দুঃখ পেয়েছেন, বলছেন যে দেখো এরা এত তাড়াতাড়ি, এরা এত ভোরবেলায় আসে, তার আগের দিন থেকে কিছু লোক তার আগের দিন থেকে এসে বসে থাকে, আচ্ছা ভোর তিনটার থেকে ওরা আসে, ওদের অত দূর থেকে ওরম ভাবে সাইকেল করে করে ওরা আসে, আর ওদের জন্য আমরা একটু তাড়াতাড়ি দানটা করতে পারবো না। বাবার মনের মধ্যে খুব দুঃখ ছিল। তো দু হাজার সতেরোর দানে দেখলাম যে দু হাজার সতেরোর দানে বাবা শুরু করলেন একদম ছটার সময় দান শুরু করে দিলেন এবং শেষ করলেন ওই এগারোটা বা এগারোটা সাড়ে এগারোটার মধ্যে, যাতে কারোর কোনো কষ্ট না হয়। মানে বাবা যে এদের জন্য এত কষ্ট পান ভেতর থেকে, সেটা আমি মানে ওই বাবার সঙ্গে থেকে প্রত্যক্ষ করতে পারলাম যে ওনার মনের মধ্যে কত আহ, দয়া, আর লোকেদের জন্য কত ওনার মানে দুস্থ লোকেদের জন্য, যাদের ব- মানে কেউ নেই, তাদের জন্যই ভগবান হচ্ছে বাবাকে পাঠিয়েছেন সেবা করার জন্য। তো এটা আহ প্রত্যক্ষ করলাম দু হাজার সতেরোতে। আর মানে এই এই জ্ঞানগুলো আস্তে আস্তে করে, এটাতে এটা তো আমরা বইয়ে পড়ে বুঝতে পারবো না। এই যে জ্ঞানগুলো যতক্ষণ না আমি প্রত্যক্ষ করছি ততক্ষণ আমি বুঝতে পারবো না, যতক্ষণ আমি ফিল করছি ততক্ষণ এই জ্ঞানটা পূর্ণতা হচ্ছে না। হুম, তো এই আহ, গানটা দেখার পর আমার যে এই মানে আহ, গীতা পড়া বা বই পড়া তার যে জ্ঞানটা আর এই জ্ঞানের মধ্যে কিন্তু অনেক পার্থক্য। এগুলো সব রিয়েলাইজেশন শুরু হলো। এটা হচ্ছে একটা রিয়েলাইজেশন পিরিয়ড ছিল আমার, মানে উম, ভেতর থেকে আহ, মনন করা বা জিনিসটাকে ইন্টারনালাইজ করা। প্রণাম, জয় গুরু।